নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা এই ভিডিওতে দেখব শিলিগুড়ির আশিঘরের নরেশ মোড়ের কাছে অবস্থিত একটি 1.5 কাঠা জমির ওপরে একটি বাড়ি, টিন শেডের বাড়ি যেটা রয়েছে বিক্রির জন্য। তো সোজা আপনারা ভিডিওতে বাড়িটি দেখতেই পাচ্ছেন। তো সোজা এখানে রয়েছে, ঢুকতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন উঠোন। তো এটা হচ্ছে উঠোন স্পেস এবং সোজা আপনারা দেখতে পাচ্ছেন ইট কিন্তু এই উঠোনে পাতা রয়েছে এবং আপনারা চাইলে ইন ফিউচার এটাকে কিন্তু পাকা উঠোন করে নিতে পারেন। এবং এরপরেই সাইড দিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা রাস্তা রয়েছে, যেটা দিয়ে আপনারা পেছনে কল এবং কুয়ো এগুলো কিন্তু রয়েছে, এগুলো অ্যাক্সেস করতে পারবেন। তো এই যে বাড়িটি রয়েছে এটা টিন শেডের বাড়ি এবং এই বাড়িটির দাম রাখা হয়েছে 20 লক্ষ টাকা, যে দামটি একদম fixed rate কিন্তু রয়েছে। তো আসুন আমি আপনাদের বাড়িটি দেখাচ্ছি। তো বাড়িটি এখান থেকে শুরু এবং ঢুকতেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বারান্দা এবং এই বারান্দার ওপরে কিন্তু টিন শেড রয়েছে এবং টিন শেডের ঠিক যদি আমরা বাদিকে তাকাই তাহলে এখানে প্রথম যে বেডরুম সেটা আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ফার্স্ট বেডরুম, আপনারা দেখতেই পাচ্ছেন বেডরুম সাইজ কিন্তু যথেষ্ট পরিমাণে সাফিসিয়েন্ট রয়েছে এবং বড় স্পেশিয়াস একটা বেডরুম কিন্তু আপনারা এখানে পাচ্ছেন, কারণ আসবাবপত্র অলরেডি বাড়িটিতে আছে। তো আপনারা বেডরুম সাইজ কিন্তু বুঝতেই পারছেন। ওপরে টিন শেড রয়েছে এবং এখানে আপনাদের যে সিলিং সেটা কিন্তু একটু করে নিতে হবে। তো এরপরেই আমরা বারান্দার থেকে সোজা দেখতে পাচ্ছি এখানে রয়েছে কিচেন। তো এটা হচ্ছে কিচেন স্পেস এবং এখানে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এখানে আপনারা কিচেন যে স্পেসটা রয়েছে সেটা ইউটিলাইজ করে নিতে পারবেন। তো এটা হচ্ছে কিচেন স্পেস এবং তার পাশেই আমরা যদি বেরোই এবং তার পাশেই আমরা যদি তাকাই তাহলে এখানে যে সেকেন্ড বেডরুম সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। এই বাড়িটি পুরোপুরি 1.5 কাঠা জমির ওপরে অবস্থিত। এই জমিটি কিন্তু একদম খতিয়ান অর্থাৎ রেজিস্টার্ড ল্যান্ড রয়েছে এবং এই যে জমিটি রয়েছে এই জমিটির প্রাইস রাখা হয়েছে 20 লক্ষ টাকা, যে দামটি fixed rate রয়েছে এবং এই দামটি কিন্তু নেগোশিয়েট হবে না। তো এই বাড়িটি শিলিগুড়ির আশিঘর মোড়ের যে নরেশ মোড়টা রয়েছে তার কিন্তু কাছেই অবস্থিত এবং এই যে বাড়িটি রয়েছে এই বাড়িটির যে সামনের রাস্তা সেটা রয়েছে 12 ফিটের কাঁচা রাস্তা রয়েছে এবং সেই রাস্তাটা কিন্তু খুব তাড়াতাড়ি পাকা হয়ে যাবে। এবং এরপরে আমি আসুন আপনাদের যে বাথরুম স্পেস এবং কুয়ো সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সোজা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কুয়ো এবং তারপরেই কিন্তু বাথরুমগুলো রয়েছে। তো এই যে বাথরুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই বাথরুমগুলিকে আপনারা কিন্তু ইজিলি একটু মডিফাই করে এখানে কিন্তু অ্যাটাচ বাথরুম হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। তো এই যে বাড়িটি রয়েছে এই বাড়িটি যদি আপনারা ভিজিট করতে চান বা এর ব্যাপারে আরও ডিটেলস জানতে চান তাহলে অবশ্যই নিচের নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ এই পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।